আসসালামু আলাইকুম। পুরান ঢাকার সেই authentic flavour এর tehari, just look at the colour. এটা কিভাবে এত সুন্দর কালারটা হয়েছে আর এই তরকারিটা কিভাবে রান্না করেছি ঘরের তৈরি মশলা দিয়ে, সেই মশলাটাই আজকে আপনাদের সাথে প্রথমেই শেয়ার করব। এখানে নিয়েছি কালো গোলমরিচ এক চামচ, এক চামচ নিয়েছি এলাচ, এক চামচ নিয়েছি লবঙ্গ, জিরা গুঁড়ো আর কয়েকটা দারচিনি আর জয়িত্রী। এই সবগুলোকে আমি হালকা ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আর এখানে একটি প্যানে এক কাপ সরিষার তেল দিয়ে দিলাম। অবশ্যই সরিষার তেল দিয়ে তেহারিটা রান্না করতে হবে, তাহলেই সেই authentic flavour টা আপনারা পাবেন। তো এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। তারপর এর মধ্যে কেটে রাখা মুরগিগুলোকে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড মুরগিটাকে তেলে ভেজে তারপর এর মধ্যে দুই চামচ আদা রসুন বাটা দিয়ে তারপর আদা রসুন বাটাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিব এক চামচ ধনিয়া গুঁড়ো আর সেই ঘরে তৈরি করা মশলাটা দিয়ে দিব। এখন দেখুন ম্যাজিক, এই মশলাটা দেওয়ার কারণে মুরগির কালারটা কতটা সুন্দর হয় আর এই টেস্টটা জাস্ট মারাত্মক, অনেক মজা হয়েছে। তো এটা আমি কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও এটাকে মিক্স করে নিব। ভালো করে মিক্সড করার পর সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ মুরগি থেকে পানি ছাড়বে আর তেলটাও বের হয়ে আসবে। এখন এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। এখন দেখুন কালারটা জাস্ট ওয়াও। আর এই কালারটার জন্য তেহারির কালারটা অনেক ভালো আসে আর টেস্টটাও অনেক ভালো আসে। সেই authentic যে একটা flavour, সেই flavour টা আসে। তো এখন আমি মুরগিগুলোকে উঠিয়ে নিচ্ছি আলাদা একটি পাত্রে। এখন এর মধ্যে চালটাকে আমি ধুয়ে একটি জালিতে অনেকক্ষণ ঝরিয়ে রেখেছিলাম। এখন পানিটা ঝরে যাওয়ার পর তারপর আমি এটাকে তেলে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিব, তাহলে এতে যে রাইসটা সেটা খুব ঝরঝরা হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম দুই চামচ মিল্ক পাউডার। তারপর এটাকে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। আর চুলার হিটটা লো আর মিডিয়ামের মাঝামাঝিতে থাকবে। তারপর যখন হালকা হয়ে আসবে তখন ঢাকনাটা তুলে পোলাওটাকে একটু নাড়াচাড়া দিয়ে নেব যাতে উপরের রাইসগুলো নিচে যায়, তাহলে গলে যাবে। তারপর যখন দেখব যে রাইসটা হয়ে এসেছে তখন তৈরি করে রাখা মুরগিগুলোকে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপর আবারও এটাকে দমে রেখে দিব দুই থেকে তিন মিনিটের জন্য। আমার recipe টি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তৈরি হয়ে গেল মজাদার chickentehari. তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।